নমস্কার, কেমন আছো সবাই? ভালো আছি আমি। তোমরা কেমন আছো আমাকে জানিও। আজ একটি খোলা চিঠি পড়তে চলেছি। ভালোবাসার বাসা। আমাদের প্রত্যেকের মধ্যেই একটা ভালোবাসা অন্তঃসলিলা ফল্গুধারার মতো নীরবে প্রবাহিত হতে থাকে। এই আস্ত হৃদয়টার প্রতিটি বাঁকে বাঁকে শুধুই একটা আপন, খুব আপন মানুষের জন্য। একগোছা গাঢ় নীল কাচের চুড়ি দিয়ে যখন কেউ বলে, এই হাতটা বাড়িয়ে দাও তো, আমি পরিয়ে দিচ্ছি। একটা কাজল হাতে দিয়ে যখন কেউ বলে, এই যে মেয়ে শোনো, তোমার দুটো চোখ যেন কখনো কাজল ছাড়া না হয়। কিংবা একটা নেল পলিশের ঢাকনা খুলে হাতটা ধরে একটা আঙুলে নেল কালার লাগিয়ে দিতে দিতে বলে, এই রংটা তোমায় বেশ মানিয়েছে দেখো। অফিস থেকে ফেরার পথে ফুল, চকলেট কিংবা আইসক্রিম এনে যখন কেউ বলে, দেরি করেছি বলে প্লিজ রাগ করো না, আমার পাগলিটার জন্য এগুলো আনতে আনতে গিয়েই তো দেরি হয়ে গেল, দোকানে যে বড্ড ভিড় ছিল। একটা পূর্ণিমার রাত্রে যখন কেউ মধ্যরাতে ঘুম থেকে জাগিয়ে দিয়ে বলে, এই যে মেঘকন্যা, আর ঘুমোতে হবে না, এবার আমার বুকে মাথা রেখে চাঁদের জ্যোৎস্নায় স্নান করো, আর তোমার শরীর থেকে চুইয়ে পড়া জ্যোৎস্না আমি অপলক তাকিয়ে দেখি। ছুটির দিনে যখন কেউ বলে, এই শোনো, আজ কিন্তু তুমি নীল শাড়িতে সুন্দর করে সাজবে, গলায় সিম্পলি একটা পেন্ডেন্ট, হুম, কানে কোনো অক্সিডাইসের দুল নয়, ধান দিয়ে তৈরি সেই যে কানের দুলটা, ওটাই পরো। আর হ্যাঁ, তোমার শাড়ির কুচিটা আমি কিন্তু ঠিক করে দেব। তোমায় নিয়ে আজ চষে বেড়াবো এই শহরের প্রত্যেকটা অলিগলি। অসুস্থতার সময় যখন কেউ বলে, আমি চা করে আনছি, আর আজকে রান্নাটাও কিন্তু আমিই করব, তোমার আজ কোনো কাজ করতে হবে না, অনলি রেস্ট। যদিও ভালো রান্না করতে পারি না, একদিন না হয় আমার হাতের বাজে রান্নাটাই টেস্ট করো, আজ নিজের হাতেই তোমাকে খাইয়েও দেব।
নির্ঘুম রাত্রে যখন কেউ মাথায় হাত বুলিয়ে কপালে আলতো করে তার উষ্ণ ঠোঁট রেখে বলে, এত চিন্তা করো না, আমি তো আছি, সব ঠিক হয়ে যাবে, কিচ্ছু ভাববে না, এবার একটু চোখ দুটো বন্ধ করো তো প্লিজ, পাগলি। পরন্ত বিকেলে মৃদু বাতাসে রিকশায় চড়ে যাওয়ার সময় যখন কেউ হাতটা শক্ত করে ধরে রাখে যাতে পড়ে যেন না যায় সেই ভয়ে, হঠাৎ এতগুলো চকলেট, আইসক্রিম আর ফুচকা এনে বলে, আজ বিকেলটা শুধুই তোমার নামে। যখন কেউ পরন্ত বিকেলে দূর্বাঘাসের নুপুর বানিয়ে পরম যত্নে পরিয়ে দেবে পায়ে, কিংবা ফোনে কোনো কখনো কল না পেলে হাজারো কলে ভরিয়ে দেবে তার ফোন, ফোন রিসিভ করতেই যখন ওপাশ থেকে কেউ চিন্তিত কণ্ঠে বলে ওঠে, তুমি ঠিক আছো তো, কিছু হয়নি তো তোমার? আসলে এগুলোই ছোট ছোট ভালোবাসার এক একটি কথা। এই কথাগুলোর মধ্যেই জড়িয়ে থাকে একে অপরের প্রতি ভালোবাসা, কিছু অদ্ভুত আবেগ আর তীব্র অনুভূতি একটি। তাই যে ভালোবাসতে পারে সে কখনো কোনো নির্দিষ্ট দিন বেছে নেয় না, প্রত্যেকটা দিনই ভালোবাসায় ভরিয়ে তুলতে পারে অনায়াসে সাবলীলভাবে। শুধু প্রত্যেকটা দিন, কোনো দিনের প্রতিটা মুহূর্ত সেই আপন মানুষটার মধ্যে আবিষ্কার করতে পারে এক এক জন্মযুগের হারানো ভালোবাসাকে আলাদা আলাদা রূপে। নমস্কার, আজ এটুকুনি, পরে আবার কোনো লেখা নিয়ে আসছি, সাথে থেকো, কেমন?